যে পরিমাণ শীত শুরু হয়েছে তাতে চা কফি ছাড়া সকালবেলা ঠিক চাঙ্গা হওয়া যায় না, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আমি যেহেতু ব্লগ দিচ্ছি সকাল থেকেই তো ব্লগ করতে হবে আমার, তাও ছাড়া আর কীভাবে তিন মিনিটে করব, তাই না? তো সকালে উঠে যেটা কাজ, যে এক মগ কফি নিয়ে ছাদে চলে যাই। আজকে যখন ছাদে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি গিয়েছি প্রায় নয়টার সময়, নয়টারও পরে বোধ হয়। তখন দেখেন অবস্থা, মানে এত কুয়াশা, ঝিরিঝিরি তো মনে হচ্ছিল বৃষ্টি না তুষার পড়ছে জানি না, মানে এত ঠান্ডা ছিল। তো আমি তো কোনো মতে, মানে আজকে মনে হয় আমার কফি সব থেকে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়েছে। দেখেন গাছের উপরে কিভাবে শিশির পড়ে আছে, মানে খুবই ঠান্ডা ছিল, সারাদিন রোদের দেখা পাওয়া যায়নি। তো এই যে আমি হচ্ছে দেখছিলাম সবগুলো, বেশি সময় থাকতে পারিনি, মানে কোনো মতন কফিটা শেষ করে দৌড় দিছি। আমি আসলে যেতে চাচ্ছিলাম, তো ভাবলাম দেখি তো কী অবস্থা, রৌদ্র ওঠেনি জানতাম, এই জন্য বিছানা থেকে অনেক দেরি করেই উঠেছি। তো এই ছাদের সব কিছু আমি হচ্ছে খুঁটে খুঁটে দেখছিলাম, আর সব কিছুতে আসলে শিশির পড়েছিল, তো দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। আমি জানি না আপনাদের কেমন লাগে, মনে হয় ভালো লাগে, তাই না? এই জিনিসগুলো কার না ভালো লাগে, সে শহরে থাকুক আর গ্রামে থাকুক। ঘাসের উপর, যে কোনো গাছের উপর শিশির কণা পড়ে থাকা, উফ অসাধারণ লাগে। তো আজকে রুমেই নাস্তা করব। এটাকে এক প্রকারের টোস্ট বিস্কুট বলতে পারেন, না শুকনা কটকটা পাউরুটি, আমি ঠিক জানি না কি বলবো। আমি এটাকে নাম দিয়েছি টোপা বিস্কুট। তো সেটা আমি দুধ দিয়ে মাঝে মধ্যে খাই। আমি যেহেতু এই ভাত ছাড়া অন্যান্য জিনিস একটু খাই, এই আর কি। আর এই যে দেখছেন এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা হচ্ছে আমি একটু রোদে দিব। এটা মেয়েদের জন্য জানবেন যে অনেকে এটাকে আপনার স্ক্রাব হিসেবে কাজ করতে পারেন, হাতে মুখে যেখানে আপনারা স্ক্রাব হিসেবে এটা জাস্ট একটু পানি দিয়ে হালকা করে গুলে একটু হালকা করে ঘষলে পারে এটা স্ক্রাবের কাজ করে। তো বের করেছি, বাট রোদে তো দিতে পারবো না। আর আব্বু দেখলাম এই শীতের মধ্যে বাজার করে নিয়ে আসছে, বৌমনি বাজারগুলো ঢালছিল। আর এখন শীতের সময় চা বা এমনিতেও একটু লবঙ্গ, যাদের কাশি ঠান্ডা হয় তারা তো খেতে পারেন। তো আমি লবঙ্গগুলো একটু কৌটাতে ঢেলে রাখছিলাম। এই যে ফুলকপি, বাঁধাকপি, আলু আর হচ্ছে শিম নিয়ে এসেছে। আর এই যে দেখেন এইটা কে চেনেন? মানে আমি, আমাদের এই গাছটা ছিল অনেক আগে, বাট আমি তো বুঝতেই পারছিলাম না। এই যে দেখেন এইটা কাটার পরে হচ্ছে ওই যেটা আপনারা দেখতে পেলেন সেটা, এটা আলু। কিছুদিন আগে আমি নানুবাড়ির একটা ভিডিও দিয়েছিলাম যে আলু পুড়িয়ে খাওয়াচ্ছিল আমার ছোট ভাই বোনগুলা, সেই আলুর এটা, ওই আলুটা ছিল হচ্ছে গাছের উপরে, আর এই বড় বড় এগুলো হয়ে হচ্ছে মাটির নিচে, মানে একই গাছের এটা মাটির নিচে। আমি আসলে এটার নাম জানি না, মানে আমাদের এদিকে মাটির নিচের আলু এরকমই বলে, তো এই আর কি। তো এই মাছ দিয়ে রান্না করা হবে। তো কোনো রেসিপি না, বাট আমি আলুটা যেহেতু একটু কম দেখা হয়, অনেকেই হয়তো চিনবেন না, এই জন্য আমি দেখিয়ে দিলাম তো কীভাবে রান্না করেছি সেটাই। আজকে পেঁয়াজ বাটা না, পেঁয়াজ কুচি দিয়েই রান্না হচ্ছে। এই রসুন দিয়ে দিল, তারপরে হচ্ছে গুঁড়া মশলা যা যা দেয় তাই তাই, এই আলাদা কোনো কিছু না। যেভাবে বেসিক রান্না আমাদের বাসায় করা, আমাদের বাসায় খুব নর্মালি রান্না করা হয়, সেটাই আমি যখন কোনো রেসিপি দেখালেও সেভাবে দেখাই। বা আর সারাদিনের ব্লগের মধ্যে আমি আগেও বলেছি, আমি হচ্ছে সকাল থেকে কি কি করছি যেটা আমার পক্ষে দেখানো সম্ভব আমি সেটুকুনই দেখাচ্ছি। হ্যাঁ, অন্যান্যদের হয়তো ব্লগগুলো অনেক ভালো হয়, হয়তো কেন আসলেই ভালো হয়। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ছোট ছোট অনেক জিনিস হয়তো দেখাতে পারেন। বাসার বাইরে গেলে হয়তো অনেক জিনিস, এক ঘরের মধ্যে থাকলে কি আর দেখাতে পারবো, তাই না? তবুও আমি চেষ্টা করি ছোট ছোট করে অনেকগুলো জিনিসই দেখানোর। ওই সকাল থেকে দুপুর রাত যতটুকুন আমি পারি ততটুকুন একটু আমি চেষ্টা করি আর কি দেখানোর জন্য। তো কেমন লাগে অবশ্যই তো জানাবেন, আপনারা জানান, সত্যিই আমি অনেক খুশি হয়ে আপনারা জানালেন। আর এই দেখেন সারপ্রাইজ, দুপুর একটার পরে ছাদে গিয়ে দেখি একটু রোদ বেরিয়েছে। দেখেন সকালে চারপাশ কেমন ছিল আর এখন কীরকম। এই যা দেখিয়ে আজ আমি বিদায় নিচ্ছি।